আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতার খুব কাছে অবস্থিত বলে আবার একটি জাগ্রত মন্দির দর্শন করাতে, যার নাম বাবা বড় কাছারির মন্দির। তো বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। বড় কাছারি মন্দির যাওয়ার জন্য আমরা সকাল সকাল একটি গাড়িতে করে বেরিয়ে পড়লাম। ঠাকুরপুকুর থেকে একটি রাস্তা সোজা চলে গেছে বাখরাহাটের দিকে, সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে চললাম। বাখরাহাট রোডের উপরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বড় কাছারি মন্দিরের গেট বানানো রয়েছে। এই মন্দিরের গেটটি ক্রস করার কিছুটা যাওয়ার পরেই পড়বে বাখরাহাট হাই স্কুল। সেই স্কুলের পাশ থেকে ডান দিকে একটি রাস্তা চলে গেছে বড় কাছারি মন্দিরের কাছে। এই স্কুল থেকে মন্দিরের দূরত্ব প্রায় 2 কিলোমিটারের মতো। এই স্কুলের সামনে থেকে মন্দির যাওয়ার জন্য অটো এবং টোটোও পাওয়া যায়। মন্দিরে যাওয়ার এই রাস্তাটি খুব একটি চওড়া নয়, তাই আমি বলবো আপনারা যত সকাল সকাল পারবেন তত সকাল সকাল এই মন্দিরে চলে আসবেন। তাহলে কি হবে, আপনারা মন্দিরের কাছাকাছি গিয়ে গাড়িটা পার্ক করতে পারবেন। কিন্তু যত দেরি করবেন তত গাড়ির সংখ্যা এখানে বাড়তে থাকবে, লোকজনের সংখ্যাও বাড়তে থাকবে। বিশেষ করে শনি মঙ্গলবার এখানে খুবই ভিড় হয়, তাই যতটা সকাল সকাল আপনারা আসতে পারবেন ততটাই ভালো। এখানে পার্কিং রয়েছে, এরকম পার্কিং অনেক জায়গায় আপনারা পেয়ে যাবেন। এখানে গাড়ি পার্কিং করে আপনারা এগোতে পারেন। এর আগেও অনেক পার্কিং আছে, আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়েছে, তো আমরা এখানেই পার্কিং করে গাড়ি এগোবো। আমরা এখন বড় কাছারি মন্দির চত্বরে এসে পৌঁছে গেছি। এই রাস্তা ধরেই সামনের দিকে যেতে হবে এগিয়ে। দেখতেই পাচ্ছেন কিছুটা যেতে হবে, গিয়ে দেখা যাক কতটা যেতে হবে, আপনাকে জানিয়ে দেবো। এখানে অনেক পার্কিং এর জায়গা রয়েছে গাড়ির, অনেক মিষ্টির দোকান রয়েছে, ডালার দোকান রয়েছে।
এখানে বেশ কিছু দোকানপত্র রয়েছে, দেখতেই পাচ্ছেন। টুপি, সানগ্লাস সব। এখানে প্রচুর টেডি বিয়ারের দোকানও রয়েছে। খাবার দাবার ডালা ঘর রয়েছে, খাবার দাবারের দোকান রয়েছে, সবকিছুই রয়েছে। এখানে গাড়ি পার্কিং এর জন্য কোনো টাকা লাগে না, কিন্তু যাদের পার্কিং এ রাখবেন তাদের দোকান থেকে আপনাকে ডালা বা অন্যান্য সামগ্রী কিনতে হবে। তো আমরা সেই দোকানের দিকে এখন যাচ্ছি। মিষ্টি কচুরির দোকান রয়েছে, নিয়ে নিতে পারেন। এখানে জায়গায় জায়গায় আপনারা পার্কিং পেয়ে যাবেন, প্রচুর পার্কিং এর জায়গা রয়েছে। তবে যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ভেতরে আপনারা গাড়ি রাখতে পারেন। বেশি বড় গাড়ি হলে ভেতরে ঢুকতে দেয় না, ছোট গাড়ি হলে ভেতরে ঢুকতে পারবেন। বড় কাছারি কথাটির অর্থ হলো বড় কোর্ট। এটির আরেকটি নাম হলো ভূতের কাছারি। এখানে ভগবান শিব ভূতনাথ হিসেবে পূজিত হন। এখানে আমি আজকে এসেছি আমার এক ভাইয়ের ছেলের মুখে ভাতের আগে পুজো দিতে। আজকে আকাশ একটু মেঘলা থাকায় অতটা গরম লাগছে না, কিন্তু রোদ থাকলে প্রচন্ড গরম লাগতো। আমাদের হাঁটতে অসুবিধা হচ্ছে না। এখন বেশ ভালো ভিড় হয়েছে। আজকে রবিবার, সাধারণত শনিবার আর মঙ্গলবার ভিড় বেশি হয়। তাছাড়াও আজকেও অনেক ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনের এই দোকানটিতেই আমরা সবকিছু রেখে জুতো খুলে তারপর মন্দিরের দিকে যাব পুজো দেওয়ার জন্য। দেখুন, এখানে দোকানের ভিতরে এরকম চৌকি পাতা রয়েছে, এখানে এসে লোকেরা বসে, বিশ্রাম করে এবং তারপরে আবার যায় পুজো দিতে। সামনের এই ছোট্ট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই হলো আমার ভাই অজয়ের ছোট্ট ছেলে। এর উপলক্ষে এখানে আজকে আসা হয়েছে। এখন ওর এখানে চুলদান করবে বলে চুল কাটা হচ্ছে। এই ডালা দোকান থেকে ডালা নিয়ে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের রাস্তা এদিকে।
আজকে রবিবার, তবু প্রচুর ভিড় হয়ে যায় আজকে। দেখুন এখানে কত দোকান রয়েছে, বিভিন্ন রকম দোকান রয়েছে। এই দিক দিয়ে যেতে হবে। এদিকে পুকুর আছে, এদিকে এখন পুকুর রয়েছে, পুকুরের দিকে যাচ্ছি। ওখানে অজয়ের ছেলেকে স্নান করিয়ে তারপর মন্দিরে নিয়ে যাওয়া হবে। এখানেও বেশ কিছু খাবারের দোকান আছে। এই হচ্ছে পুকুর, সামনের দিকে যাই। তো এখানটা বেশ স্লিপারি হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। ঘাট, এখানে দেখুন প্রচুর ভিড় রয়েছে। এই সাইডে আরেকটি ঘাট রয়েছে, চলুন এদিকে ঘাটে যাওয়া যাক। পুকুর চক্কর হওয়া এখানে খুব স্লিপারি। এটি হলো এখানকার ডুব পুকুর বলা হয়। এখানেই স্নান করে সবাই যায় যারা পুজো দিতে চান। বাবার মাথায় জল ঢালার জন্য এখান থেকেই জল তুলে নিয়ে যায় লোকেরা। একটু মাথায় জল ছেটানো যাক। অজয়ের ছেলেকে এখন এদিকের ঘাটে নিয়ে আসা হয়েছে স্নান করানোর জন্য। দেখুন অজয়ের ছেলেকে এখন এখানে স্নান করানো হচ্ছে।
এখন আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। দেখুন, একজন এখানে মানসিক করেছিল এবং তিনি তার ফল পেয়েছেন বলে এখানে দণ্ডি কেটে তিনি মন্দির পর্যন্ত যাচ্ছেন পুজো দেওয়ার জন্য। মন্দিরের একদম কাছেই কিছু পুজো সরঞ্জামের দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজো সরঞ্জাম নিতে পারেন। বাইরে থেকে মিনিমাম আপনাদের 30 টাকার জিনিস নিতে হবে, কিন্তু এখানে সেটি আপনারা 15 টাকায় পেয়ে যাবেন। আমরা এখন মূল মন্দিরের সামনে চলে এসেছি। সামনে যে গোলাকার জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হলো মূল মন্দির। মন্দিরটি অবস্থিত একটি বড় অশ্বত্থ গাছের নিচে, আর এই গাছটির নিচেই রয়েছে একটি শিবলিঙ্গ। এখানে হিন্দু মুসলিম সব ধর্মের লোকেরা এখানে পুজো দিতে পারেন এবং বাবা ভূতনাথের চরণে নিজের প্রার্থনা অর্পণ করতে পারেন। এই মন্দিরটি খুবই জাগ্রত মন্দির। বলা হয় এখানে এসে কেউ কিছু মনস্কামনা করলে সেটি সম্পূর্ণ হবেই হবে। এই মন্দিরের গায়ে যে হাজার হাজার কাগজ লাগানো দেখতে পাচ্ছেন, সেই কাগজগুলিতেই মানুষেরা তার মনের বাসনা লিখে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করে দিয়ে যান এবং বিশ্বাস করেন যে এই মনস্কামনাটি গৃহীত হবেই। দেখুন কত লোকেরা কত মনস্কামনা এখানে কাগজে লিখে রেখে দিয়ে গেছেন। মন্দিরের ভেতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ না, সেই জন্য আমি আপনাদেরকে মন্দিরের ভেতরে কোনো ভিডিও দেখাতে পারলাম না। স্নানঘাটের পাশ থেকে একটু এগিয়ে এলেই আপনারা এখানে একটি ছোট্ট পার্কের মতো পেয়ে যাবেন, যেটি মন্দিরের পাশে একটু লোকেদের বসার জন্য বানানো হয়েছে। এখান থেকে মন্দিরের ঘাটটি আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই হলো সেই পার্কটি। চলুন আপনাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিই।
পুজো দেওয়া সম্পূর্ণ করে আমরা এগিয়ে চললাম সেই দোকানের দিকে যেখানে সব জিনিসপত্র আমাদের রাখা রয়েছে। দোকানের দিকে যেতে যেতে আমি আপনাদেরকে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে ছোট্ট করে একটু বলে রাখি। শোনা যায় নবাব আলীবর্দী খানের শাসনকালের শেষ সময়ে মারাঠা বর্গীরা আক্রমণ করেছিল বাংলা। তাদের উৎপাত থেকে রক্ষা পেতে গ্রামের লোকজন বাধ্য হয়েছিল কাছের এক জঙ্গলে আশ্রয় নিতে। এই জঙ্গলটি ছিল আদপে শ্মশান। মারাঠা বর্গীরা ভূতের ভয়ে এই জঙ্গলে প্রবেশ করতে রাজি হয়নি। কিছুদিন বাদে এই শ্মশানে এসে উপস্থিত হয়েছিলেন এক সাধু। তিনি তার অলৌকিক ক্ষমতা বলে গ্রামের লোকজনদের সমস্যা এবং শারীরিক অসুস্থতা সারিয়ে দেন। কয়েক বছর পরে মারাঠাদের দৌরাত্ম্য বন্ধ হয়ে যাওয়ার পর গ্রামটি আবার সমৃদ্ধশালী হয়ে ওঠে। পরবর্তীকালে সাধুর মৃত্যুর পর এখানেই তাকে সমাধিস্থ করা হয়। সমাধিস্থ করা কিছুদিনের মধ্যে তার কবর থেকে একটি অশ্বত্থ গাছ গজিয়ে ওঠে। সবার বিশ্বাস হয় সাধু বাবা শিবের অংশ ছিলেন এবং মৃত্যুর পরেও তিনি অশ্বত্থ গাছ রূপে এখানে এসে গ্রামবাসীদের রক্ষা করার জন্য ফিরে এসেছেন। তারপর থেকে এই জায়গাটি পূজিত হতে থাকে ভূতনাথের কাছারি হিসেবে। এই দোকানের ডিটেলস আমি স্ক্রিনের ডান দিকে দিয়ে দিলাম, আপনাদের দরকার হলে আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এরপর দোকান থেকে আমাদের জিনিসপত্র নিয়ে এখানকার মার্কেটটি একটু ঘুরে দেখলাম এবং কিছু খাবার খেয়ে নিয়ে তারপর আমরা এগিয়ে চললাম আমাদের সেই গাড়ি যেখানে রাখা ছিল সেই দিকে। আমার তো এই বড় কাছারি মন্দিরটি বেশ ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কেমন লেগেছে সেটা তো জানাবেন, তার সাথে সাথে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলি আপনারা খুব সহজেই পেতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।